প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ বাংলা অংশের সমাধান। তো সাথেই থাকুন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর উত্তর হবে আটটি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? এটি হচ্ছে উত্তর ক, পর্তুগিজ। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? উত্তর ক, তীব্র জ্বালা। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর গ, কর্মধারয় সমাস। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর খ, শৈবলিনী, তরঙ্গিনী, শরীর, নদীর সমার্থক। অর্থাৎ সমার্থক শব্দগুচ্ছ হচ্ছে শৈবলিনী, তরঙ্গিনী, শরীর। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বক ধার্মিক, বিড়াল তপস্বী, উভয়ই ভণ্ড অর্থে ব্যবহৃত হয়েছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই পংক্তিটির রচয়িতাকে? উত্তর খ, চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, পাঠে কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক, অধিকরণে সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, নিরীক্ষণ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্প তোতা কিসের প্রতীক? উত্তর গ, শিশুর প্রতীক। উল্লাস শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, উদ্যোগ লাশ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ক, শব্দ। অনেক ক্ষেত্রে ধ্বনিও হয়, তবে অপশন অনুযায়ী শব্দ হচ্ছে প্রচলিত। এখানে শব্দই হচ্ছে সঠিক উত্তর, ধ্বনি কিন্তু নয়। ওকে, যদিও অপশনও কিন্তু ধ্বনি রয়েছে, কিন্তু এখানে অ্যান্সার দিতে হবে কি শব্দ। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে বাড়িল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? উত্তর গ, অসঙ্গতি। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? উত্তর ঘ, অর্ধতৎসম। কোনটি নয়ও তৎপুরুষ নয়? উত্তর খ, অপরাহ্ন, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পংক্তিটি কার রচনা? উত্তর গ, রবীন্দ্রনাথ ঠাকুর। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? উত্তর খ, বিয়ে পাগলা বুড়ো। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল? উত্তর ক, ধ্বনি, শব্দ, বাক্য।
কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? উত্তর গ, মাত্রাবৃত্ত। অধ্যয়ন শব্দের বিশেষণ কোনটি? উত্তর খ, অধীত। কোন শব্দে সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? উত্তর ঘ, পরাক্রান্ত। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর ঘ, কবিরাজ। বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর ক, বর্গীয় জ যোগ ইয়।